গুড মর্নিং তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছি। আমরা খুব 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 ভালো আছি। তো এই যে আজকে অনেকটাই দেরি হয়ে গেছে, তো এখন সবাই টিফিন করতে বসেছি। সকালে চা খাওয়া, বাকি বাদ বাকি অনেক কিছুই কাজ বাজ হয়ে গেছে। ওখানে আমাদের ভাত বসে গেছে, আর এখন বসে পড়েছি টিফিন করতে। আর টিফিন হচ্ছে এই যে, আর একটা জিনিস আছে, সেটা হচ্ছে এই যে বন রুটি। তো এটা মিষ্টি মিষ্টি, তা আমি এটা দিয়েই খাবো। তো এতগুলো যদিও বা খাবো না, একটাই খাবো। তো প্যাকেটটা শুদ্ধই নিয়ে এসেছি। আর মা খাচ্ছে মুড়ি দিয়ে ডিম ভাজা দিয়ে। বাবা কাছে ওইদিকে কাজ করছে, দেখতে পাচ্ছ। তো চলো টিফিনটা করে নিই, তারপরে বাদ বাকি তোমাদের। এখানে রান্না বসিয়ে দিয়েছি, মাছ ভাজতে বসিয়ে দিয়েছি। তো আজকে আর মাছ না রিটা মাছ, যাই হোক দুটোর মধ্যে কিছু একটা হবে। মাছ এখানে ভাজা হচ্ছে, তো এটা আর তোলা যাবে না, তুলতে গেলেই এখনই ব্লাস্ট হয়ে যাবে। আর এখানে হচ্ছে মাছের খানিকটা ডিম ছিল, তো ডিমটা দিয়ে হচ্ছে ঝুরি ভাজার মতন বানাবো, বেশি করে পেঁয়াজ লঙ্কা দিয়ে, এই যে কাঁচা লঙ্কা পেঁয়াজ এই সমস্ত দিয়ে। আর দিয়ে দিয়েছি অনেকটা রসুন। আর এখানে তো এই দুটো হচ্ছে, আর হ্যাঁ আর হচ্ছে এইটাই যে আলুটা কুচানো আছে, আলুটাও দিয়ে দেবো। তো শুধু মানে ডিমের পরিমাণটাই বেশি আর হচ্ছে তেলের পরিমাণটা কম আছে, যার কারণে অল্প করে আলু দিয়ে ডিমের ঝুরি ভাজা টাইপের হবে। আর ওইদিকে হচ্ছে রান্না হচ্ছে পুঁই শাকটা, ওইখানে একটা সিটি মারবে, তো ওখানে যখন সিটিটা একটু সিদ্ধ হয়ে যাবে তারপরে এখানে ওটা ফোড়ন দিয়ে দেবো। তো এই হচ্ছে আজকে আমাদের রান্না বান্না। আর কালকের তরকারি কিছু রয়ে গেছে, তো তরকারিগুলো এই কারণে ফেলা হয় না যে এত টাকা দামে সবজি তরকারি, তার মধ্যে এত গ্যাসের দাম, ওই সমস্ত রান্না বান্না করে মোটেও ফেলা যাবে না। আর একবার ঘরের একবার অবস্থাটা একবার দেখলাম, দেখো একবার ঘরগুলো যে কী পরিমাণে যে মানে এখন অবধি ঘরের কোনো কাজ বাজ করা হয়নি। তা বসে বসে এখন দেখছি এখন এই কার্টুন। আর এই বাজলো এখন 11:45 বেজে গেছে, আর ম্যাম পড়িয়ে গেল একটু আগে। তো এখনও ঘর বাড়ির কোনো কাজ হয়নি, আগে রান্নাটা আগে ফটাফট করে করে নিই। তো দুদিকে রান্না বসালে তো হয়েই যাবে, এদিক ওদিক দুদিকে করলে পরে উনুনে ওইদিকে করা হবে আর এখানেও করা হবে। তো চলো মশলাটা ফটাফট করে করে নিই আর মাছগুলো ভেজে নিই। আর এদিকে রান্না করতে করতে মা এখানে কেটে নিয়েছে পেঁপে। তো এই যে আমাদের গাছ পাকা পেঁপে, তো এত মিষ্টি। তো এখন ঠান্ডার সময় তো খুব একটা তো পেঁপে তো আর ইয়ে হয় না, তো যাই হোক এটা পেকে গেছিলো ভালোভাবে। হ্যাঁ, আর হচ্ছে বাবাকে আনতে বলা হয়েছিল কলা, তো বাবা নিয়ে এসেছে কলা। ঠান্ডা এখন কমে গেছে, এখন সব এই ঠান্ডা ঠান্ডা জিনিসগুলো এখন খেতে হবে। আর পেঁপেটা সত্যি খুব মিষ্টি, ভাবতে পারি না যে মিষ্টি। আর গাছের মধ্যে তো থাকে মোটামুটি ভালোই পেঁপে, কিন্তু কাঠবিড়ালি পাখি সব খেয়ে নেয়, তার কি করবে, আর তো কিছু করার নেই। এবার শুধু সবসময় তো আমরা খেলে হবে, ওদেরকেও মাঝে মাঝে একটুখানি খাবার দিতে হবে।
আর এবার সমস্ত ঘরের সব কিছু কাজবাজ হয়ে গেছে, আর মা দিয়ে দিচ্ছে এখন পুজো। এই যে এবার আমার গপুর এবার খাবার টাইম হয়ে গেছে। তো আজকে গপু নকুলদানাই খাবে, আবার বৃহস্পতিবার হলে তখন মিষ্টি খাবে। তা আমি শুধু ফুলগুলোই শুধু দেখি, ওটাই শুধু ভাবি যে যে মাঠটাতে হয়েছে সত্যিকারে ধন্য মাঠ। আর একজন এইসবে চান করে বেরোচ্ছে। আর এবার আমার চান করার পালা। তো ফাইনালি চান করা আমারও ডান। তো এদিকে জামা কাপড়গুলো মেলে দিয়েছি, এগুলো কালকেই ধোয়া কাচা ছিল, তো একটু হালকা হালকা ভেজা ছিল, তো এগুলো ওইদিকে রাখা ছিল। আর হচ্ছে হঠাৎ করে দেখো তখন মেঘ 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 করেছে, তো এখন মনে হচ্ছে জামা কাপড়গুলো বাইরে দিয়েও যেন ভুল করলাম, যে এরকম মেঘ মেঘ করছে, আবার না বৃষ্টি পড়ে না আবার দৌড় মেরে আবার আসতে হবে আবার জামা কাপড়গুলো তুলতে। কেন মনে হচ্ছে বৃষ্টি নাও হতে পারে। আর এখানে সবাই এই যে খেতে বসে পড়েছে, ওই দেখো শুধু আমি শুধু বাকি আছি, সবাই আমারও ভাত বাড়া আছে। তো এবার আমি এবার খেতে বসে পড়ছি, তো তোমরা আবার ছটপট করে খাবারটা খেয়ে নাও। Good evening. তো এখন একটুখানি চললাম একটু দোকানে, তো ওর কিছু স্কুলের খাতা কেনার আছে আর ঘরেরও কিছু জিনিসপত্র কেনার আছে, তো ওকে আর নিয়ে গেলাম না, তো আমি একা একাই সাইকেলটা চালিয়ে চলে যাব। তো বেশি টাইম লাগবে না একা একা গেলে, ওকে আবার আনতে গেলে আবার ওই ঝামেলা, আবার হেঁটে হেঁটে যাও রে আসরে। তো চলো একটুখানি দোকান থেকে ঘুরে আসি, অনেকগুলোই ঘরের জিনিসপত্র দরকার আছে, সেগুলোকে সব একবারে কিনে কেটে একবারে চলে আসবো।
তো এখানে চলে আসলাম প্রথম দোকানে। তো এখানে ওর স্কুলের কিছু জিনিস, মানে সেলাইয়ের কিছু জিনিস, উল, উল কাটা, তারপর হচ্ছে বোতাম, এই সমস্ত অনেকগুলো জিনিসের দরকার ছিল, সেগুলো নিয়ে নিলাম প্রথমে। আর এটা অনেক পুরনো দোকান, এই দোকানে মোটামুটি সব কিছুই পাওয়া যায় স্কুলের জিনিসগুলো। কাকুটার অবস্থা দেখো, এত ঠান্ডা লাগছে যে বান্দর টুপি পরে বসে আছে। তারপর চলে গেলাম দুধের দোকানে। দুধের দোকান থেকে কিছু জিনিসপত্র কেনার ছিল, ব্রেড, তারপর হচ্ছে আরও বিস্কুট মিস্কুট, এটা দই কেনার ছিল। তো এখানে একটু ভিডিও করে নিলাম। এই দুধের দোকানটা থেকে আমি সব কিছু নিয়ে আসি, বেশ সব কিছুই রাখে এখানে, কোল্ড ড্রিঙ্কস থেকে সব কিছু যত যা দরকার। তারপরে চলে আসলাম মুদিখানা দোকানে। মুদিখানা দোকানের বাজার হাট আমার হয়ে গেল, যা যা দরকার ছিল এখানেও মোটামুটিভাবে সব কিছু কিনে নিলাম। আর বই খাতা কেনা সেগুলো আর দেখালাম না, বাদ বাকি এই যে লাস্টে আসার সময় ফুচকা খেয়ে নিলাম। ফুচকা খেয়ে এবার বাড়ির দিকে হাঁটা দাও।
আমি দোকান থেকে চলে এসেছি, এসে আর সেরকম কোনো কিছু টিফিন নিয়ে আসিনি, যেহেতু অনেকটা দেরি হয়ে গেছে। তো চুটুর পুটুরের দোকানে সব কিছু মোটামুটিভাবে শেষ হয়ে গেছে, কিছু কিছু ছিল জিনিস যেগুলো ওগুলো যাই হোক পছন্দ হলো না। আর এখানে একজন এখনো পড়াশোনা করছে, মা সরস্বতী ভর করেছে তার মাথার উপরে।
বুঝতে পারলে তো? আর এখানে যে চা আর বিস্কুট নিয়ে আবার বসে পড়লাম। তো আর এখন এখন 8:30, এখন 8:45টার মতন বাজে। এখন আর অন্য আর কোনো কিছু আর খেতে আর ভালোও লাগছে না, এটাই ঠিক আছে, হালকা ফুলকা খাবার। তো চলো আজকের মতন আমার বকবকটা এখানে শেষ করলাম, দেখাবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণে যেন তোমরা সবাই খুব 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 ভালো থাকবে। এখন মতো টাটা আর গুড নাইট।
বোনের সোয়েটারটা দিয়েছে।